হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আমি মানুষকে এক সংমিশ্র বীর্য থেকে সৃষ্টি করেছি, নাপাক পানি থেকে সৃষ্টি করেছি, নাপাক পানি থেকে সৃষ্টি করেছি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বানানো হবে, ফেরেশতাদেরকে বলল, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলল, ফেরেশতারে দুনিয়া থেকে মাটি নিয়ে আসো। কি নিয়ে আসো? দুনিয়া থেকে মাটি নিয়ে আসো। ফেরেশতা এসে দুনিয়ার মাটির উপরে একটা থাপা মারলো, আর ওই এক থাপা মাটি নিয়ে কে আদমকে বানিয়েছেন। ওই এক থাপা মাটিতে কতটুকু মাটি গেছে আপনারা কি জানেন? চল্লিশ মণ। এক থাপা মাটি চল্লিশ মণ মাটি গেছে। কয় মণ? এক থাপায় চল্লিশ মণ। আল্লাহু আকবার। এক থাপায় চল্লিশ মণ মাটি। বিস্তারিত অনেক কথা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এটা সুন্দর একটা বডি স্ট্রাকচার বানিয়ে দিলেন। শুধু কি বডি বানালেই হবে? এর মধ্যে কি রুহ দেওয়া লাগবে না? লাগবে না? রুহ এটা আবার কি? বয়স তো হয়ে গেল ষাট বছর, সত্তর বছর, মানুষ দেখলাম, কিন্তু এই রুহটাকে তো জীবনেও দেখি নাই, তাই না? রুহ এটা আবার কেমন জিনিস? রুহ হচ্ছে আল্লাহর একটি হুকুম। কি? রুহ হচ্ছে আল্লাহর একটি হুকুম। এই হুকুমের নাম হলো রুহ। আল্লাহ যখন বলে ভিতরে থেকে চলে আসে, মানুষটা মৃত হয়ে যায়। আল্লাহ যখন বলে ভিতরে ঢুকে যাও, এই মানুষটা জীবিত হয়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহর একটি হুকুমের নাম হলো রূহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে রূহ দেওয়া লাগবে। তখন ফেরেশতারা বলল, আল্লাহ গো, এই রূহ কোন দিক দিয়ে দেব? বলল যে এই রূহ নাকের ভেতর দিয়ে দাও। কোন দিক দিয়ে? নাকের ভিতর দিয়ে রূহ দাও। দেখেন, নাকের ভিতর দিয়ে কিছু একটা প্রবেশ করলে বিড়বিড় বিড়বিড় করে না, আর খালি হাসি আসে, তাই না? রূহ যখন নাকের ভিতর দিয়ে প্রবেশ করানো হলো, নাকটা বিড়বিড় বিড়বিড় করা শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা হাসি দিলেন। হাসি দেওয়ার সাথে সাথেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে যত রোগ বিরোধী ছিল, এই হাসির মাধ্যমে সমস্ত রোগ বিরোধী গুলো বের হয়ে গেল। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করলেন, আলহামদুলিল্লাহ। সবাই বলেন না আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদমের এই বাক্যটা আমার কাছে এত পছন্দ হয়ে গেছে, সাথে সাথে এটা মানুষদের উপরে ওয়াজিব করে দিলাম। তাহলে এই হাসিটা কোথায় থেকে আসলো বলেন তো? আদম থেকে। আদম আসলো কোথায় থেকে? জান্নাত থেকে। কোথায়? জোরে বলেন না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলো জান্নাত থেকে। এই জন্য হাসি দিলে সাথে সাথে বলতে হয় আলহামদুলিল্লাহ। হাসি দিলে সাথে সাথে বলতে হয় কি? আলহামদুলিল্লাহ। এই হাসি যে শুনবে, আপনার সামনে কেউ যদি হাসি দেয় আর আপনি যদি শোনেন, তাহলে আপনাকে বলতে হবে ইয়ারহামুকাল্লাহ। দেখেন কি গুরুত্বপূর্ণ বিষয়, আপনাকে সাথে সাথে আপনাকেও দোয়া করতে হবে। তো মানুষদেরকে নাপাক পানি থেকে মানুষদেরকে সৃষ্টি করলাম। এ মানুষ, তোমার কিসের এত বাহাদুরি? এই সূরা থেকে এটা বুঝিয়েছে মানুষের তোমার এত বাহাদুরি চলবে না, তোমার দুনিয়াতে কিছুই ছিল না। ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আমি তাকে রাস্তা দেখিয়ে দিয়েছি, এরপর হয় সে শুকর গুজার করবে আর না হয় সে বেশুকর গুজার করি করবে। অন্যয় সে মানুষের আল্লাহর শুকর গুজার করবে আর না হলে আল্লাহর শুকর গুজার করবে না। হয় সে সোজা পথে যাবে, না হলে তাকে বাঁকা পথে যাবে। তাকে আমি বিবেক দিলাম, তাকে আমি বুদ্ধি দিলাম, চক্ষু দিলাম, তাকে আমি কান দিলাম শোনার জন্য। বিবেক বুদ্ধি দিয়ে সুন্দর করে মানুষকে সৃষ্টি করলাম এবং রাস্তাও দেখিয়ে দিলাম। ডান পাশে যদি চলো তাহলে এটা হলো তোমার গন্তব্য জান্নাত, আর বাম পাশে যদি চলো এটার নাম হলো তোমার গন্তব্য জাহান্নাম। তোমার কাছে দুইটা অপশন, অপশন তোমার কাছে দুইটা। এই ডান পাশে পাশে যদি চলো তাহলে তুমি জান্নাত পাবা, বাম পাশে যদি চলো তাহলে জাহান্নাম পাবা। দুইটা রাস্তার যে কোনো একটা রাস্তা বেছে নাও, দুইটা রাস্তা যে কোনো একটা রাস্তা বেছে নাও। বিবেক বুদ্ধি সব তোমার মধ্যে সৃষ্টি করে দিলাম, এখন তোমার বিবেকের উপরে ছেড়ে দিলাম, আল্লাহর উপরে কোনো দায়ভার।